ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার পাখির নাম কি?
আমার পাখির নাম এটা হলো বাজিগার।
বাজিগার। ও কি কি খায় ভাই এটাই?
এটা কাউন আছে, আবার আপনার ঘাসের বিচি আছে, এরকম ধান আছে, অনেক রকমের খাদ্য আছে এরা খায়।
তো এটার দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম চাইতেছি আটশো টাকা জোড়া।
আটশো টাকা। মানে কত হলে ছাড়বেন?
এটা ছাড়বো সাতশো করে হলে ছেড়ে দেবো।
সাতশো। তাহলে আপনার লোকেশনটা বলেন একটু ভাইয়া।
আমার লোকেশন আশুলিয়া,
আশুলিয়া। নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা।
zero one double seven three one four two double nine one.
অবশ্যই যারা এই ভাইয়ার পাখিটি কিনতে যাবেন অবশ্যই ওনার সাথে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আবার শুধু এটা না, আমার অনেক রকমের পাখি আছে। এই যে এখানে দেখতেছেন আমার ককাটেল আছে, আমার বাসায় আমার কলোনি আছে, ওখানে আমার ককাটেল প্রায় দশ বারো জোড়া ককাটেল আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে, আমার কাছে অনেক রকমের পাখি আছে।
ধন্যবাদ ভাইয়া। অবশ্যই ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ার কাছে অনেক জাতের পাখি আছে। Thank you ভাইয়া।